হ্যালো গাইস, আপনাদের মাঝে একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখেন, এই ভিডিওটা না দেখলে আপনি পুরোপুরি বুঝতে পারবেন না শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। এটা আপনি ভিডিওতে দেখেন, তারপর বিস্তারিত কথা বলছি।
এটা কার কবর?
চেয়ারম্যান সাহেবের কবর।
আর এটা কার কবর?
আঙ্গ মসজিদ ইমাম সাহেবের কবর।
ধরে খালি জায়গাটা তোরে মরণের হরে ধর মাড়ি দিলাম, তো তোরে কি কইব? নান্টু মন্টু সুরার কবর কইব নি? তো তোরা মরল অভিশপ্ত, বাঁচলো অভিশপ্ত। আজকে জুমার দিন, গরিবের হজের দিন, তোরা গরিবের অনেক হক নষ্ট করছ, তবে আর হক নষ্ট করিস না। সব কিছু আল্লাহ মাফ করবো, হক মাফ করতে না। এরপরে যদি তোরা চুরি দারি করতে মনে চায় তো করিস। আই গেলাম রে, তোরা এটারে আর মারিস টারিস না কেউ। এ নাসির, সুমন, সাদাত, আর মারিস না।
মানুষকে একটা মানুষকে
এবার হ্যাঁ বিবেক রূপে ছাড়ি দিলাম। আচ্ছা ঠিক আছে।
মারধর করে সব কিছু শিক্ষা করা যায় না, ঠিক আছে? মানুষকে বোঝান, শিক্ষা হয়ে যাবে। ধন্যবাদ।